বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। কোরআন যদি পড়তে নাও পারেন, এই কোরআন যারা ভালোবাসছে তাদের গুনাহ মাফ। আর একটু জোরে বলেন, কোরআন যারা ভালোবাসছে তাদের গুনাহ, জোরে বলেন তাদের গুনাহ। আল্লাহর ওলি হযরতে হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি, তিনি একদিন বয়ান করছেন, কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন তেলাওয়াত করে তিনি আল্লাহর সাথে কথা বলে। সুবহানাল্লাহ বলেন। কার সাথে কথা বলে? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার সাথে কথা বলে। এই ওয়াজটা আমার আপনার মতো একজন মূর্খ মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, উনি শুনছেন, আহারে আমি একজন গরিব মানুষ, অসহায় মানুষ, আমি একজন এমপির কাছে যাইতে পারি না কথা বলার জন্য, মন্ত্রীর কাছে যাইতে পারি না, আমি প্রধানমন্ত্রীর কাছে যাইতে পারলাম না। হুজুর বয়ান করছেন, আল্লাহর পবিত্র কোরআনে কারীমটা যিনি তেলাওয়াত করেন তিনি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলে। আহারে আমি কেমন মানুষ, কোরআন তো পড়তে পারি না, যাই হোক আমি আল্লাহ তাআলার কোরআন পড়তে না পারলাম, আমি আল্লাহ তাআলার সাথে কথা না বলতে পারলাম, আল্লাহ তাআলার ওই কালামটা চেয়েছে আমি দেখব, আমি চেয়েছে একটু দেখব। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহর কোরআন যদি কেউ মহব্বত করে পড়ে তার চোখের পাওয়ার বাড়ে না, তার চোখের পাওয়ারটা সারা জীবন ঠিক থাকে। কোরআনের আলোকে আল্লাহ তাআলা তার চোখ পরিষ্কার করে দেয়। জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দা দুনিয়ার জমিনের ভিতরে বয়ানটা শোনার পর, ও বাবা আমার বন্ধুগণ, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দা যখন বাড়িতে যাইবেন, বাড়িতে যাওয়ার সময়, মাহফিল থেকে ফিরে যাওয়ার সময় একটা ছোট্ট আমপারা সিবারা, যেই কায়দাগুলা ছোট ছোট বাচ্চারা আলিফ বা তা সা পড়ে, এই কায়দা ছোট্ট একটা সিবারা আমপারা কায়দা উনি কিনা নিয়ে বাড়ির ভিতরে গেলেন। সুবহানাল্লাহ বলেন। বাড়ির ভিতরে যাওয়ার পর গরিব মানুষ সারাদিন মাটি কাটা কাজ করে, দিন মজুর কাজ করে, অক্লান্ত পরিশ্রম করে সারাদিন রাত্র কাজ করার পর রাতের বেলায় যখন বাড়িতে আসে, খানা খান, খানা দানা সব কিছু শেষ করার পর উনি যখন দেখে সবাই ঘুমায় গেছে, স্ত্রী ঘুমায় গেছে, সন্তানেরা ঘুমায় গেছে, সুন্দর করে অজু করে এসে আল্লাহর পবিত্র কোরআনটা ওই আমপারা সিবারাটা ঘরের কোণার ভিতরে গিয়ে ধীরে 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 প্রথম পৃষ্ঠাটা খোলেন। বড় বড় অক্ষরে 29টা হরফ লেখা, আলিফ বা তা সা, এই হরফগুলা লেখা। উনি চেয়ে চেয়ে দেখে আর চোখের পানি ছেড়ে কান্না করে, আল্লাহ আজকে যদি আমি জ্ঞানী হইতাম, আজকে যদি আমি তোমার কোরআনটা পড়তে পারতাম, তাহলে তোমার সাথে আমি কথা বলতে পারতাম। আমি এমন কপাল পোড়া, দুনিয়ার জমিনের ভিতরে কারো কোনো ভালো মানুষের সাথে কথা বলতে পারি না, আল্লাহ তোমার সাথে কথা বলতে পারি না। মনের দুঃখ নিয়ে মনের ভিতরে আফসোস করে ধীরে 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 কাঁদতে কাঁদতে চোখের পানিতে তার বুক ভেসে যায়। বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দিকে তাকাইয়া যখন চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় ঢেউ খেলতে থাকে। জোরে জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন মারহাবা। বন্ধুগণ আমার বাবারা, রহমতের ঢেউ খেলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার বান্দা এইভাবে পবিত্র কোরআনে কারীমটা দেখে। একদিন, দুই দিন, তিন দিন, বেশ কিছুদিন যাওয়ার পর আল্লাহর হুকুম হয়ে গেল, আজরাইল মালাকুল মউত তার কাছে চলে আসলো। ওই ব্যক্তিটা ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরতে হবে কি হবে না? জোরে বলেন, আমরা মরব কি মরব না? না ফেরাউনের মতো ঘর বাঁধাইছে একবারে। কথা কোন না? মানুষ মনে হয় এখন এমন অবস্থা হয়ে গেছে যে আর মরবই না। ফেরাউন বাইসা ছিল 400 বছর। কত বছর? এই 400 বছর বাইসা থেকে পায়জামি করবো না কে? আল্লাহ রাব্বুল আলামিন এই 400 বছরের মধ্যে কিতাবে আসছে ও একটা হাইটসও দেয় নাই, অসুখ বিসুখ কিচ্ছু হয় না, নাফরমানি এই পরিমাণ করছে। তাহলে আমাদের 400 বছর পরে তো সে মরছে কি মরে নাই? জোরে বলেন, ধ্বংস হয়েছে কি হয় নাই? আমরা কয় বছর থাকতে পারবো? আর 80 বছর, 100 বছর? কথা কোন না কে? এই যে বাজারেরা মেলা দিন থেকে গেল, এরপরে আমগর যে সিরিয়াল আছে এই পর্যন্ত যাবোই না। কথা কোন না কে? আমগর দাদি বাইসা গেছে 127 বছর, বাপ গেল 80 বছর। আমগর মনে হয় যে 60 পার হবো কিনা আল্লাহ ভালো জানে। কথা কোন না কে? সময় বাড়তেছে না কমতেছে? দুনিয়া ছাড়তে হবে কি হবে না? বন্ধুগণ আমার বাবারা, আল্লাহর এই বান্দা দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করলেন, মারা গেলেন, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। ওই রাত্রেবেলায় আল্লাহ রাব্বুল আলামিনের ওলি হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইলহাম দিলেন। ইলহামের মধ্যে জানায়া দিলেন, ও হাসান বসরী রে, মনে করো আপনাদের গ্রামের উদাহরণ দেই, এই রামপুর গ্রামের ভিতরে আব্দুর রহিম বলে একজন নাম, উনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। অমুক মহল্লায়, অমুক বাড়িতে, অমুক গ্রামের ভিতরে, অমুক ইউনিয়নের ভিতরে একজন মানুষ দুনিয়া থেকে যিনি বিদায় হয়ে গেছেন, ওই লোকটা আমার বন্ধু। সুবহানাল্লাহ বলেন। ওই লোকটা আমার বন্ধু, ওই লোকটা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করেছে। হাসান বসরী রে, তুমি যাও, যাইয়া তাকে সুন্দর করে কাপড়ের কাপড় পরাইবা, গোসল করাইবা, জানাজা দিয়া তাকে কবরের ভিতরে রাইখা আসবা। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহর ওলি হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি চমকে গেলেন। হায় রে হায়, যার কারণে আল্লাহ তাআলার আওয়াজ আমি পাইলাম, এত বড় একটা বিশাল বড় দামি লোক আল্লাহর এই জমিনের ভিতরে, আমার এই দেশের ভিতরে আছে, আর আমি তার খবর জানি না। সকালবেলা তার শাগরিদ নিয়ে, মহব্বতের লোক নিয়ে উনি রওনা করলেন। ধীরে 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 যাইতে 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 ওই গ্রামের ভিতরে যায় পৌঁছাইলেন। ওই গ্রামের ভিতরে যাইয়া আল্লাহ ওলি জিজ্ঞাসা করলেন, ও গ্রামের মানুষেরা, এই গ্রামের ভিতরে কি কোনো আল্লাহর ওলি, আল্লাহওয়ালা কোন পীর আউলিয়া ইন্তেকাল করেছেন? মানুষ ডাক দিয়ে বলে, না হুজুর, আমাদের গ্রামের ভিতরে কোনো তেমন ওলি আল্লাহ মারা যায় নাই, কোন পীর গাউস তো আমাদের এলাকার ভিতরে নাই। উনি চিন্তায় পড়ে গেলেন, তাহলে আমি কোথায় যাব, কোন জায়গায় খুঁজবো? ঠিকানা সব ঠিক আছে, গ্রাম মহল্লা ঠিক আছে, কিন্তু মানুষ তো খুঁজে পাইতেছি না। কিছু দূর আগে যায় আরেকজন মানুষকে জিজ্ঞাসা করলেন যে গ্রামের ভিতরে কি কোনো আলেম ওলামা বুজুর্গ মারা গেছে? মানুষ বলল, না, আমাদের এলাকার ভিতরে কোনো বুজুর্গ মারা যায় নাই। কিছুক্ষণ পরে খোঁজাখুঁজি শেষ করার পরে আল্লাহ ওলি উনি ডাক দিয়া বললেন, এই গ্রামের ভিতরে কি কোনো, এই গ্রামের ভিতরে কি কোনো মানুষ মারা গেছে? একজন লোক ডাক দেয়া কয়, হুজুর, ওই গ্রামের ওই কর্নারে একজন গরিব মানুষ মারা গেছে শুনছি। অর্থাৎ গরিব মানুষ মারা গেলে মানুষ একটু দাম কমিয়ে দেয়। কথা কোন না কেন? কথা কি ভুল কইলাম? গরিব মানুষ মারা গেলে মানুষ একটু দাম কমাই দেয়। আমাদের।
গ্রামের ওই দিকের ভিতরে, শহরের ভিতরে, আমার ভাইয়ের আমার বন্ধুগণ, মানুষ যে শহরের ভিতরে আসে কামলা কেনার জন্য আসে না। হাটের ভিতরে আসছেন একজনে, তার গৃহস্থালী কাজ করার জন্য দুইজন কামলা নিয়ে বাড়ির দিকে যাইতেছে। প্রতিমধ্যে শহরের মধ্যে যাওয়ার সময় জ্বর শুরু হয়েছে, ঠাড়া করে তিনজন মানুষ মারা গেছে। তিনজনই তো মানুষ। জিজ্ঞাসা করছে যে ঠাড়া করে কেনা বলে মারা গেছে? দুইজন মানুষ, একজন মানুষ মরছে আর দুইটা কামলা মরছে। একজন মানুষ মরছে আর দুইটা কামলা মরছে। কামলা দুইটা মানুষ না, কথা কোন থাকে। আমার বন্ধুগণ বাবারা, ডাক দিয়া বলল, ওই গ্রামের ওই কলারের ভিতরে একজন গরিব মানুষ মারা গেছেন। সঙ্গে সঙ্গে ধীরে ধীরে আল্লাহর ওলি ওই বাড়ির ভিতরে গেলেন, যাইয়া সাইরা বাড়ির গেটের সামনে যা সালাম দিছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এই বাড়ির ভিতরে কে আছেন? বাড়ির ভিতর থেকে সালাম আসলো, সালামের জবাব আসলো। একজন মহিলা পর্দার আড়াল থেকে ডাক দিয়া বললেন, কে গো? পর্দা করা কার হুকুম? জোরে বলেন, কার হুকুম? এখন কি পর্দা আছে? পর্দা ওয়াজ করা এখন বিপদ, কথা কোন না কে? পর্দার ওয়াজ করা, বাজারে গেলে মহিলা মানুষ এখন উল্টা কয় যে পুরুষ মানুষের জন্য বাজারে ঢুকুন যায়। হয় এমন অবস্থায় হয়েছে, হাট বাজারে গেলে পরে যায় দেখবেন পুরুষ যদি হয় 10 জন, মহিলা মানুষ 50 জন। কথা বল না কেন? এরকম হয়েছে কি হয় না? দেশে শান্তি আপনি যতই চান, শান্তি দেওয়ার মালিক কে? এই জোরে বলেন, শান্তি দেওয়ার মালিক কে? শান্তির কাজ আপনি না করে খালি শান্তি চাইলেই তো হবে না। আপনি ঘরের ভিতরে বাজার ঘাট কোনো কিছু না করে গোস্ত ভাত চাইলে কি আপনি বিবি শান্তি দিবার পারবে? যদি আপনি সকালবেলা যায় কোন যে গোস্ত তরকারি আর ডাউল দিয়া খাইতে দাও, কবে যে বাজার থেকে আনছো, তুই যা বাজার থেকে আনছি মূলা গুটি মাছ, যা আনছো তাই খাও। কথা কোন না কেন? আমরা যেরকম কাজ করতেছি ওই রকম শান্তি আমার আল্লাহ। কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ভিতর থেকে মহিলা উত্তর দিলেন, হুজুর কে গো আপনি কোথা থেকে আসছেন? ডাক দিয়ে বলল, এই বাড়িতে কি কোনো লোক মারা গেছে? ডাক দিয়ে বলল, হুজুর আমার স্বামী দুনিয়ার থেকে ইন্তেকাল করেছে, গত রাত্রে মারা গেছে। কত মানুষ খবর দিলাম, এখন পর্যন্ত একজন মানুষও পাইলাম না ধোয়ানোর জন্য। এই যে মানুষকে বললাম কেউ আসে না ধোয়ানোর জন্য, হুজুর আপনি কেন আসছেন? ডাক দিয়া বলল, তোমার স্বামীকে ধোয়ানোর জন্য আসছি, তুমি তাড়াতাড়ি ব্যবস্থা করে দাও।
দরজা খুলে দিলেন, ঘরের ভিতরে আল্লাহর ওলি হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি প্রবেশ করলেন। ঘরের ভিতরে যাইয়া দেখে লোকটা দুনিয়ার থেকে ইন্তেকাল করেছে। মানুষ মারা গেলে মানুষের শরীরের ভিতর থেকে একটা আলাদা গন্ধ আসে। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, মনে হইতেছে তার ঘরটা আলোকিত হয়ে গেছে, একটা আলাদা গ্রাম তার ঘরের ভিতর থেকে বাহির হইতেছে। জোরে বলা যাবে কি মারহাবা? ঘরের ভিতর থেকে আলাদা একটা গ্রাম বাহির হইতেছে। আল্লাহর ওলি হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি তার সঙ্গিনী লাশটা ঘরের থেকে বাহির করলেন, গোসলখানার ভিতরে নিয়ে গেলেন। আল্লাহর ওলি হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলল, ও আমার সাগরেদ, আজ পর্যন্ত যতগুলা মানুষ আমি ধোয়াইছি, প্রত্যেকটা মানুষ ধোয়ানোর সময় আলাদা আলাদা অনেক কিছু পেয়েছি, কিন্তু এই মানুষটাকে আমি যে গোসল করাইলাম, এই মানুষের শরীরে পানি ঢেলে দিতেছি, মনে হইতেছে এই শরীর গ্রাম থেকে, শরীরের ভিতর থেকে আলাদা একটা গ্রাম বাহির হইতেছে, জান্নাতি সুঘ্রাণ তার শরীরের থেকে এখনই পাওয়া যাইতেছে। যেরকম মারহাবা, আল্লাহু আকবার। জান্নাতের গ্রাম তার শরীর থেকে পাওয়া যাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের ওলি সুন্দর করে তাকে গোসল করাইলেন, কাপড়ের কাপড় তার পরিধান করাইলেন, জানাজা দিলেন। জানাজা দিয়ে সেই মহিলার কাছে আসলেন, আসিয়া ডাক দিয়া বললেন, মা, আপনার স্বামী কি কোনো ওলি ছিল? না, আমার স্বামী কোনো ওলি ছিল না। আপনার স্বামী কি কোনো কোরআনের হাফেজ, কোন আলেম ছিল? ডাক দিয়া কয়, না, কোনো আলেম ছিল না। তাহলে আপনার স্বামী কি এমন আমল করেছে দুনিয়ার থেকে আল্লাহ তাআলা তাকে জান্নাতের নিয়ামত দিয়েছেন? ডাক দিয়া কয়, হুজুর, আমিও তো মূর্খ মানুষ, আমিও তো পড়তে জানি না। হুজুর, কোথা থেকে যেন একদিন রাতের বেলায় মাহফিল থেকে আসার সময় এই যে বইটা, এই কায়দাটা নিয়ে আসছেন, রাত্রে বেলায় যখন আমরা ঘুমায় যাইতাম, ছেলে সন্তান নিয়ে সবাই ঘুম পাড়তাম, দেখতাম এই কায়দাটা নিয়ে, এই আমপারা সিবারাটা নিয়ে উনি বসে বসে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেন। আল্লাহর ওলি ডাক দেয়া কয়, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের সম্মানে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে সম্মান করার কারণে, আল্লাহর কোরআনকে মহব্বত করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যেমন পবিত্র, এই কোরআনকে মহব্বত করার কারণে একজন মানুষ মূর্খ ছিল, আল্লাহ তাআলা তাকে এমন মহব্বত করছেন কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করায়া, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করায়া আল্লাহর ওলির খাতায় তার নামটা দিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই নিয়ামত আমাদের দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? দুনিয়ার দিকে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে জান্নাতি মানুষ হয়ে মরার আশা আছে না নাই? কার কার আছে একটু হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখা। আল্লাহ এই মাহফিলটা যেমন পবিত্র, এই মাদ্রাসা যেমন পবিত্র, তোমার কোরআন যেমন পবিত্র, এই মাহফিলের উসিলায় আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করায়া এই মাহফিল থেকে তুমি আমাদের নিষ্পাপ বানায় দাও, বলেন আমিন। আরো মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। বলে সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।